দাওনি কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে এমজিএস প্রকল্পে মেটেরিয়ালসের টাকা এফটিও করে পেমেন্ট দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
2021-22-এ এমজিএস প্রকল্পে মেটেরিয়ালসের টাকা এফটিও হয়নি কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে এমজিএস প্রকল্পে মেটেরিয়ালসের টাকা দিতে হবে।
দিতে হবে।
এমজিএসের টাকা কাজ করে এখন পর্যন্ত টাকা পাইনি। ওই জন্য কেন্দ্রীয় সরকার ইয়ে না ছাড়া টাকা না ছাড়ার জন্য রাজ্য সরকার দিতে পারছে না। ওই জন্য আপনাদের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি। আমরা 4 বছর কাজ করে এক টাকাও পাইনি, কন্ট্রাক্টরের অবস্থা যদিও খারাপ, যাতে আমরা টাকা পাই, ওই জন্য প্রধান সাহেবের কাছে আমরা ডেপুটেশনটা দিচ্ছি। আর কিছু কাজ করে এজেন্সিরা এফটিও এখন পর্যন্ত হয়নি। সেন্ট্রাল গভর্নমেন্ট এফটিওটা বন্ধ রাখার জন্য রাজ্য সরকার করতে পারছে না। অবিলম্বে যাতে যাদের কাজ হয়েছে এফটিওটা হয়, সেই জন্য আমরা প্রধান সাহেবের কাছে, আর এনআরজিসের টাকাটা আমরা যাতে পাই, 3 বছর টাকা পাইনি, যার জন্য প্রধান সাহেবের কাছে আমরা টেবিলে ইয়েটা স্মারকলিপিটা দিচ্ছি প্রধান সাহেব। আরে সেদিকে।
আপনারা ডেপুটেশন দিলেন কেন?
আমরা ডেপুটেশন প্রধান সাহেবের কাছে স্মারক হিসাবে দিতে এসেছি এই কারণে, 2020-21 এবং 21-22, 22-23 এই এমজিএনআরইজিএস প্রকল্পে যে কাজ হয়েছিল, সেই কাজের ম্যাটেরিয়ালস আমরা সাপ্লাই দিয়েছিলাম। সেই সাপ্লাইয়ের টাকা এখনও পর্যন্ত আমরা পাইনি। আমরা বিভিন্ন জনের কাছ থেকে ধার করে ম্যাটেরিয়ালস সাপ্লাই দিয়েছিলাম, সোনা বন্ধক রেখে। বাড়িতে প্রচুর অশান্তি এবং পাওনাদাররা আমাদের প্রতি খুব চাপ দিচ্ছে। এতদিন আমরা ধৈর্য ধরেছিলাম, সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা আটকে রেখেছে সেই টাকাটা যাতে আমরা প্রধান সাহেবের মাধ্যমে এবং আমরা পরবর্তীকালে বিডিও সাহেবের কাছেও দিব বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছেও দিব, পরবর্তীতে জেলার সভাপতি এবং ডিএমের কাছেও দিব। তারপরে আমরা পরবর্তী স্টেপে যদি না হয় কোনো সুরাহা, আমরা রাজ্য স্তরে নবান্নেও অভিযান চালাবো একত্রিত হয়ে সবাই। পরবর্তীকালে আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রতিনিধি আছেন রাজ্যপাল, সেই রাজ্যপালের কাছেও আমরা চিন্তাভাবনা করছি ডেপুটেশন আকারে দিব, যাতে আমরা এই টাকাটা তাড়াতাড়ি পেতে পারি। তার সুরাহা করার জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এই আন্দোলনের শেষ আমরা দেখতে চাই।
আপনার নাম?
আমার নাম চন্দন দাস। আরও কিছু কিছু যা এজেন্সি মাল সাপ্লাই দিয়েছিল 21-22 এবং 22-23-এ, তাদের এখনও পর্যন্ত এফটিও হয়নি। সেই এফটিওটা যাতে তাড়াতাড়ি হয় তার সুব্যবস্থা করতে হবে, এই দাবি আমাদের আছে।
আপনি ঠিকাদার?
আমি একজন ঠিকাদার, 5-এর 4 নম্বর জিপি।